নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। যেহেতু ক্রিসমাস, ক্রিসমাস উপলক্ষে কেক বানাবো, সেই কেকেরই কিছু উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। প্রথমে এর মধ্যে নিয়ে নিব লিকুইড দুধ। আমি দুধটাকে ভালো করে গরম করে ফুটিয়ে তারপর একটু ঠান্ডা করে নিয়েছি। তো এখানে দেখুন আমি এই বাটির আন্দাজে এক বাটি দুধ নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনিটাকেও আমি মিক্সিতে পেস্ট করে একদম গুঁড়ো করে নিয়েছি, যাতে চিনিটা চট করে মিশে যায় তার জন্য। বাড়িতে যা উপকরণ আছে তা দিয়েই একদম নর্মালভাবে একটা কেক বানিয়ে বাচ্চাদের উপহার দিন ক্রিসমাসে, বাচ্চারাও খুব খুশি হয়ে যাবে। এই দেখুন, এই কাচের বাটির আন্দাজে আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। চিনিটাতে মিক্সিতে এই জন্যই পেস্ট করে নিয়েছি যাতে চট করে চিনিটা গুলে যায়। এবার খুব ভালোভাবে চিনিটাকে প্রথমে দুধের সাথে মিক্সড করে নিতে হবে, যাতে চিনির দানাটা না থাকে। এই দেখুন, কেকের মিশিন মিশানোটাই মেইন, খুব ভালো করে মিশাতে হয়। যত মেশাবেন ততই এটা সফট হবে। এবার আমি এটা ভালো মিশে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব, এই দেখুন খুব ভালোভাবে মিশে গেছে। আমি দিয়ে দিব এখানে ময়দা। ময়দাটাকে আমি ভালো করে চেলে নিয়েছি। এই দেখুন এই বাটির আন্দাজে। এবার অল্প অল্প করে ময়দাটা দেব আর মেশাবো যাতে দানা পাকিয়ে না যায়। তাই এই দেখুন অল্প অল্প করে ময়দাগুলো দিন আর এভাবে মেশাতে থাকুন যাতে দানা পাকিয়ে না যায়। একবারে পুরো ময়দাটা দেবেন না। এই দেখুন আমি অল্প অল্প করে দিচ্ছি আর মেশাচ্ছি। এবার ময়দাটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আমি বাটির আন্দাজে এক বাটি ময়দা নিয়েছি এবং খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি যাতে একটুকুও দানা পাকিয়ে না থাকে। এই দেখুন এই বাটির আন্দাজে ময়দাটা নিয়েছি। আপনারা এভাবে যে কোনো বাটি নিয়ে নিয়ে আন্দাজ করে করে সব জিনিসগুলো দেবেন। কেক বানাচ্ছি বলে বাড়িতে সবাই আমার আশেপাশে খালি ঘুরছেন। এই দেখুন খুব সুন্দর ময়দাটা মিক্সড হয়ে গেছে, পুরোটা মিক্সড করে নিয়েছি খুব ভালোভাবে আমি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। রিফাইন তেলটাও বড় চামচ দিয়ে দুই চামচ কি তিন চামচ দিয়ে দিবেন।
এবার দেখুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটাও আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে মোটামুটি বড় চামচে দু চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়েছি। এই দেখুন রিফাইন্ড অয়েলটাও খুব ভালোভাবে যখন আপনি মিক্স করতে শুরু করবেন খুব ক্রিমি একটা টাইপ শুরু হয়ে যাবে এটার। এই দেখুন পুরো মিক্সিংটা হয়ে যাচ্ছে সুন্দর, আর ক্রিমি ক্রিমি টাইপ ধরতে শুরু করে দিয়েছে কেকের। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ, দিয়ে এটাকেও ভালো করে মিক্স করে নিব। এবার এর মধ্যে দেব আমি বেকিং সোডা, দিয়ে এটাকেও মিক্স করে নেব। এই বেকিং সোডা আর বেকিং পাউডারটাই শুধু আপনাকে একটু ঘরে রাখতে হবে, বাকি সব উপকরণই সবসময় আমাদের ঘরে থাকে এই জিনিসগুলো যেটা দিয়ে আমি কেকটা বানাচ্ছি। এই দেখুন বেকিং পাউডার একটুখানি দিয়ে দিলাম আমি। এই দেখুন ভালো করে খুব মিক্সড করে নিতে হবে এটাকে। ভ্যানিলা এসেন্স বাড়িতে আমার নেই, অনেকেরই বাড়িতে থাকে না, তো ভ্যানিলা এসেন্স ছাড়াও আমি কেকটা বানাবো এবং কেকটা হালকা একটা কালারও আসবে, আর সেটার জন্য আমি যেটা ইউজ করব এবার সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা কফির প্যাকেট, এটা নেসক্যাফির একটা প্যাকেট। তো এই নেসক্যাফির প্যাকেট থেকে সামান্য একটুখানি কফি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি, দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাতেই এর কেকের হালকা কালারটা চলে আসবে। বাড়িতে ভ্যানিলা এসেন্স নেই বলে আপনারা টেনশন করবেন না, কফি তো সবার বাড়িতেই থাকে। সামান্য একটুখানি কফি দিয়েছি, দেওয়াতেই দেখুন এর কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবং মিশ্রণটা খুব ভালো করে করতে হবে, যত ভালো এটাকে মেশাবো ততই এটা ভালো কালার ধরবে। এবার দিয়ে দিচ্ছি একটু ফ্রুট, বলতে এখানে আমি কিশমিশটা ইউজ করছি, ছোটো ছোটো করে কেটে। বাচ্চারা মুখে কিশমিশ পড়লে খেতে খুব ভালোবাসে, তো একটুখানি কিশমিশ এখানে আমি দিয়ে দিলাম। এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে ইনো। ইনো সবার বাড়িতেই থাকে। এবার আমি ইনোটাকে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর ইনো দেওয়ার পর খুব ভালো করে মেশাতে হবে, তাহলে কেকটা আরও ফুলে উঠবে। এই দেখুন ইনো দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। মিশ্রণটা অবশ্যই খুব ভালো করে করবেন। এই দেখুন ইনো দেওয়ার পরে কিভাবে এটা ফুলতেও শুরু করে দিয়েছে। ক্রিসমাসের বাড়িতে এইভাবে একটা কেক বানিয়ে বাচ্চাদেরকে একটু দিলে বাচ্চারা খুবই খুশি হবে। আর আমি এটা বানাচ্ছি, আমি আর আমার ননদ মিলে, আর আমার চারপাশে সবাই ঘুরঘুর করছে।
এই দেখুন এটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে এটাকে ঢালবো। ঢালার আগে কি করব, এই যে বাটিটা আমি নিয়ে নিয়েছি, আপনাদের বাড়িতে এই ধরনের বাটি থাকলে নিয়ে নেবেন। আর এটার মধ্যে তেল ব্রাশ করে নিতে হবে প্রথমে ভালো করে। তেলটা ভালো ব্রাশ করা থাকলে কেকটা সহজেই উঠে যাবে। তো এই দেখুন পুরো বাটিতে একদম পুরো বাটির গায়ে তেলটা ভালো করে ব্রাশ করে নিতে হবে। আজকে এটা বানাচ্ছিলাম বলে সন্ধ্যার সময় সবাই আমার আশেপাশে ঘুরছিল, আমার মেয়ে তো খুবই এক্সাইটেড ছিল, ওর পিসিকে আর আমাকে হেল্প করছিল। এই দেখুন একটা পেপার নিয়ে নিয়েছি হোয়াইট কালারের, এটাকে এর মধ্যে পুরো সেট করে দিতে হবে ভালো করে বাটির গায়ে লাগিয়ে, যাতে একটু বাতাস না ঢুকতে পারে, হাওয়া যাতে একটুও না ঢুকে। এইভাবে পুরোটাকে সেট করে দিতে হবে এবং এর উপরেও ভালো করে তেল ব্রাশ করে দিতে হবে। এই দেখুন খুব ভালোভাবে এর মধ্যে তেলটা আমি ব্রাশ করে দিয়েছি পুরো পেপারটার মধ্যে। এবার আমি যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি কেকের জন্য, সেই ব্যাটারটা এর মধ্যে পুরোটাই ঢেলে দেব। একদম বাড়িতে যা যা আছে আপনাদের তাই দিয়েই আপনারা কেকটা তৈরি করতে পারবেন এবং বাড়ির সবাইকে সেটা পরিবেশন করতে পারবেন। লাগলে ক্রিসমাসে যারা অতিথি আসবে বাড়িতে তাদেরকেও দিতে পারবেন। একদম নর্মাল, ছোটোর থেকে বড় সবাই খেতে পারবে। বয়স্করা অনেক সময় কেক খেতে চায় না, কেকের ডিম থাকে বলে। আমি দেখুন ডিম টিম কিছুই দিই নি, একদম নর্মাল বাড়িতে যা আছে তাই দিয়ে, এবং পুরো ব্যাটারটাকে কিন্তু আমি দিয়ে দিলাম বাটির মধ্যে। এইভাবে চামচ দিয়ে কাচিয়ে দিলাম বাটির থেকে, যাতে একটুও নষ্ট না হয় ব্যাটার। প্রত্যেকে এই জিনিসটা খেতে পারবে, কোনো অসুবিধা নেই। এবার ব্যাটারটা পুরো ঢালার পরে বাটিটাকে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে কিন্তু, যাতে একটু হাওয়া এর মধ্যে না ঢুকে। এই দেখুন আমি সবটুকু ব্যাটার সুন্দর করে ঢেলে নিয়েছি। এবার আস্তে আস্তে এভাবে বাড়ি দিয়ে দিয়ে পুরোটাতে সেট করে দিতে হবে, যাতে কোনো দিক থেকে একটু হাওয়া ঢুকতে না পারে। দেখুন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা এমনভাবে নেবেন যেটার মধ্যে বাটিটা আপনার সেট হয়। ভিতরে একটা ছোট প্লেট বাটি দিয়ে দিয়েছি এবং তার উপরেই আমি এই কেকের বাটিটাকে বসিয়ে দিচ্ছি। গ্যাসের স্টিমটা একদম লোতে রাখবেন, বেশি হাই করবেন না। এবার পুরো চাপা ঢাকা দিয়ে দিতে হবে এটাকে। এই দেখুন পুরো চাপা ঢাকা দিয়ে দিতে হবে, যাতে একটুও বাতাস কোনো দিক দিয়ে না বেরোতে পারে, না ঢুকতে পারে সেইভাবে।
এটা আমি টেন মিনিটস পরে আবার খুলবো। Total forty five minutes time লাগবে। এবং টেন মিনিটস পরে আমি একটু খুলেছি, এ কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে কিছু ফ্রুট অ্যাড করব। সেই ফ্রুটগুলো হচ্ছে যেমন এখানে কাজু, কিশমিশ আর চেরি ফল আমি নিয়ে নিয়েছি। তো কিছু ফ্রুটস আমি এর মধ্যে এখন দিয়ে দিব, যাতে যখন কেকটা পুরো রেডি হয়ে যাবে, কেকটা কেটে কেটে সবাই খাবে, যখন মুখের ভেতরে ফ্রুটসগুলো পড়বে, সেজন্য আমি প্রথমে দিইনি। আমি টেন মিনিটস এটাকে হওয়ার পর, স্টিম হওয়ার পর আমি এটা দিয়েছি। এই দেখুন ফ্রুটগুলো আস্তে আস্তে সব, যেহেতু এখনও সেটা নরম আছে, সব আস্তে আস্তে ভেতর দিকে ঢুকতে শুরু করে দিবে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধবদের সাথে, এবং subscribe করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এবার আমি টোটাল এটাকে ফর্টি ফাইভ মিনিটসের জন্য একদম কম স্টিমে ঢেকে রেখে দেবো। দেখুন ফর্টি ফাইভ মিনিটস পর কিন্তু আমি এটাকে খুলেছি এবং এটা কতটা ফুলে উঠেছে এবং আমার এই কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন এই একটা টুথপিক নিলাম, টুথপিকটা ঠিক মিডিল দিয়ে ঢুকিয়ে বের করে নিচ্ছি। দেখুন একটুকু কিন্তু লেগে নাই, তার মানে পুরো আমার কেকটা রেডি। আমি গ্যাসটা এবার বন্ধ করে দিচ্ছি। একটু ঠান্ডা হলে এটাকে নামিয়ে নেব আমি। ওপর দিয়ে দুটো চেরি ফল এইভাবে দিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা হতে দিই, তারপর এটাকে নামিয়ে নেব। গরম গরম ধরা যাবে না। দেখুন একটু ঠান্ডা হয়েছে পরে নামিয়ে নিয়েছি। একটা চাকু বা ছুরির সাহায্যে এভাবে সাইডগুলো আগে কেটে দিতে হবে একটু আস্তে আস্তে করে। আমারটা পুরোটা ঠান্ডা হয়নি, কিন্তু আমার মেয়ের তো তর সইছে না, তাই তাড়াতাড়ি এটাকে তুলতে হবে। এই দেখুন আমি আস্তে আস্তে পুরোটাকে তোলার চেষ্টা করছি। আরামসে উঠে যাবে, তেলটা ভালো ব্রাশ করলে একটুকুও লাগবে না, সুন্দর উঠে যাবে এটা। এই দেখুন পুরোটা উঠে চলে এসছে। এবং ক্রিসমাসে অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আপনাদের বাড়ির সবাইকে এবং বন্ধুবান্ধবদেরও খাওয়াবেন। তা আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাইকে ম্যারি ক্রিসমাস, হ্যাপি ক্রিসমাস। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এনজয় করুন। এই দেখুন কেটে যখন নিয়েছি ঠান্ডা করার পর কি সুন্দর নরম হয়েছে।